আপনাদের মাথা ঠিক হইব কবে? আপনাদের মাথায় কি শয়তানি প্রস্রাব করিয়েই দিব?
হ্যাঁ
আপনাদের মাথাগুলি কি গোবরে ভরাই থাকবো?
না, আমি মানলাম, আমি মানলাম,
তাহেরী যে বলছে আল্লাহর ধন রাসূলকে দিয়া, আল্লাহ গেছে গায়ে বইয়া, এই সমস্ত কথাবার্তা হারাম।
এটা আমার
আমি এটার বিরুদ্ধে মিডিয়াতে প্রতিবাদ করছি। মূল কথা হলো ওনার পিছে যারা মাস্টার মাইন্ডার, যারা ওনাকে চালায়, তারা ওই আদর্শ লালন করে। নবীর নবুয়তির আগের বয়সটাকে তারা নবী মানে না। এইটা আহমদুল্লাহকে দিয়ে তারা বাস্তবায়ন করাইতে চাইতেছে। হ্যালো,
সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কে বলছেন?
আল্লাহ আপনারা সুস্থ করছে, সুস্থ করে আবার শয়তানি শুরু করছেন কে?
কিল্লে আপনি খাচ্ছেন? কিল্লাই আমি কিচ্ছি
না, আমি চিন্তা করি তো আল্লাহ আপনার আমরা দোয়া তোয়া করে আপনাদের সুস্থ করাইলাম, দোয়া করলাম, এখন এবারে
আমি কিচ্ছি আপনি আল্লাহ কিল্লে এরকম করতে আছেন? হ্যাঁ, আন্নের কিছু করছি নি।
আপনাদের দোয়া তোয়া করে সুস্থ করে দিলাম, এখন আবার শুরু শুরু করলাম শয়তানি। ভাই কিনলে রে ভাই কন
বাউরে, আপনি দোয়া করছেন, আমি সুস্থ সুস্থ হয়ে গেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা
আপনি কন কি কইবেন? কন কন।
শুনেন শুনেন মাহমুদ ভাই, তাহেরী যে জন্মদিন পালন করে এটা কোন শরীয়তে আছে?
জি বলেন বলেন বলেন।
তাহেরী যে ভণ্ডামি এগুলা করে এগুলা কোন শরীয়তে আছে? আপনি এগুলা কেন ধরলেন? আর আহমদুল্লাহ সাহেবের সাদা একটা গেঞ্জি দিতে আপনি এটা ইয়া করে দিতেন।
আপনাদের মাথা ঠিক হইব কবে? আপনাদের মাথা ঠিক হইব কবে? আপনাদের মাথা ঠিক হইব কবে? আপনাদের মাথায় কি শয়তানি প্রস্রাব করিয়েই দিব?
হ্যাঁ
আপনাদের মাথাগুলি কি গোবরে ভরাই থাকবো?
না, আমি মানলাম, আমি মানলাম, শুনেন শুনেন, আমি মানি নিলাম, যদি আহমদুল্লাহ সাহেবের ব্যাখ্যা তো দিতে হবে।
আপনি আমার জিজ্ঞাসা করছেন তাহিরির ব্যাপারে। না না, আপনি আমার জিজ্ঞাসা করছেন তাহিরির জন্মদিনের ব্যাপারে, আপনি আমার থেকে জবাব নেবেন না নাকি আপনি খালি বলে যাবেন? আপনি যখন জিজ্ঞাসা করছেন তাহিরির জন্মদিন পালনের ব্যাপারে, আপনি আমাকে বলতে দিবেন না?
না না বলেন বলেন, দিব দিব বলেন ভাই।
ইসলামী শরীয়তে জন্মদিন পালন করা সম্পূর্ণ হারাম, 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 হারাম চলতেই থাকবে যতদিন পর্যন্ত আমার হায়াত আছে ততদিন আমি এটা বলতে থাকবো, ইসলামী শরীয়তে জন্মদিন পালন করা হারাম। শুধু এখানেই শেষ না, তাহেরী যে বলছে আল্লাহর ধন রাসূলকে দিয়া, আল্লাহ গেছে গায়ে বইয়া, এই সমস্ত কথাবার্তা হারাম।
এটা আমার
আমি এটার বিরুদ্ধে মিডিয়াতে প্রতিবাদ করছি। কিন্তু আজকে তাহেরী যে কথা বলছে সেটা তো শুধু তাহিরির কথা না, সেটা তো শরীয়তের কথা। তা আপনি এখানে তাহিরিকে আনতেছেন কেন? আমি তো তাহিরির জন্য এই কথার পক্ষে যাইতেছি না, আমি শরীয়তের কারণে সেই কথার পক্ষে বলতেছি। আপনি তো এখানেই বোকামিটা করলেন। আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই, না না, আপনি আমাকে জিজ্ঞেস করতে না না আপনি আমাকে জিজ্ঞেস করতে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, আপনি বহির্বিশ্বে থাকেন, আপনারা হলেন আমাদের রেমিটেন্স যোদ্ধা, আপনাদেরকে আমরা আলাদা চোখে দেখি, কারণ আমিও একসময় বিদেশ করছি, যে কারণে আমার ওইটার প্রতি আলাদা একটা টান আছে। আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন ভাই, তাহেরী যে নাচানাচি করে আপনি এটা সমর্থন করেন কিনা, তাহেরী যে গান গায় আপনি এটা সমর্থন করেন কিনা, তাহেরী যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ কাছে গায়ে ওই কথাগুলি বলে সমর্থন করেন কিনা, তাহেরী যে জন্মদিন পালন করে সমর্থন করেন কিনা, এগুলি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন।
জি,
হারাম হারাম, কেন আমি তাহিরিকে সমর্থন করতে যাব? কে তাহেরী?
এখন বিষয়টা হলো আহমদুল্লাহ সাহেবের তো দুইটা বিষয় এখানে। যদি উনি এটা বলে থাকে যে চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এটা যদি উনি উনি কোন ভাবে ব্যাখ্যা ব্যাখ্যা তো দুই ভাবে হবে মাহমুদ ভাই, আপনি বুঝেন। একটা হলো ঠিক আল্লাহ রাসূলের যে আল্লাহ তাআলা চল্লিশ বছরের নবুয়ত দিছে, এটাকে অস্বীকার করতে পারবেন?
এটা দুনিয়ার কেউ অস্বীকার করতে পারবে না?
নবী নবী হওয়ার চল্লিশ বছরের
না, এটাকে দুনিয়ার কেউ অস্বীকার করতে পারবে? এটা তো কাফের মুশরিকও বলবে, এটা তো কাফের মুশরিকও বলবে যে হ্যাঁ।
তাহলে উনি তো ওইটা হতো উনি ওইটা ওই অ্যাঙ্গেলটা দুইটা বিষয় এখানে তো দুইভাবে বোঝান যায়। আল্লাহ রাসূলকে যে আল্লাহ তাআলা শুরু থেকে নবী বানাইছে এটাও সত্য, চল্লিশ বছর পরে নবুয়ত দিছে এটাও সত্য, দুটোটা সত্য। আপনি কি দুটোটাতে কোনটা অস্বীকার করতে পারবেন মাহমুদি ভাই? সত্য
আহমাদুল্লাহ ভাই তো আহমাদুল্লাহ ভাই তো ওটি অস্বীকার করে গেল।
অস্বীকার করার অস্বীকার কখনো করবে না উনি। উনি আপনি আপনি আচ্ছা আহমদুল্লাহ সাহেবের কি এতই এজেন্ট?
আপনারা আপনারা শাক দি মাছ ডাক দি পারেন, আপনারা ভাজা মাছ উল্টি গাইতে জানেন না। শোনেন, আমার সাথে আমার সাথে বাহানার কথা বলবেন না।
না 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 ভাই,
আপনি আপনাকে sorry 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 to say, আমি আপনাকে একদম পায়ে হাত দিয়ে বলি ভাই, আপনাদেরকে আমি দিল থেকে ভালো জানি, কেন আল্লাহর জন্য মহাব্বত করি সকলকে সকলকে। আপনাকে আমি একেবারে পায়ে হাত দিয়েও বলতে পারি। শোনেন, একটা কথা আপনি অস্বীকার করতেই পারবেন না যদি আপনি বিবেকবান মানুষ হন। কি ওই সময় তা আহমাদুল্লাহ ভাই স্পষ্ট বলছে, কি বলছে যে চল্লিশ বছর আগে তো নবী নবী ছিলেন, এই কথাটা উনি বলছেন। আচ্ছা, পরবর্তীতে উনি চব্বিশ ঘন্টা মিডিয়ার সামনে থাকেন, উনি ক্যামেরার সামনে থাকেন, আমরা যেমন ক্যামেরার সামনে থাকি উনি আরো বেশিও থাকেন। উনি দুই মিনিটের জন্য একটা লাইভ করে এইটা বললে কি হইতো যে ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহের জগৎ থেকে বা সৃষ্টির আগে থেকেই নবী, এই কথাটুকু মিস্টেক হয়ে গেছে, এটা উনি বলে না কেন? মূল কথা হলো ওনার পিছে যারা মাস্টার মাইন্ডার, যারা ওনাকে চালায়, তারা ওই আদর্শ লালন করে। নবীর নবুয়তির আগের বয়সটাকে তারা নবী মানে না। এইটা আহমদুল্লাহকে দিয়ে তারা বাস্তবায়ন করাইতে চাইতেছে, এইটা আমরা ধরতে পারতেছি। এইটাই তো এইটাই তো
আপনি তো মিডিয়ার লোক, আমি একটা কথা বলি, আপনি তো মিডিয়ার লোক, আলহামদুলিল্লাহ মিডিয়া নিয়ে কাজ করেন।
বলেন বলেন বলেন।
আপনি কি আপনি কি আহমদুল্লাহ সাহেবের সাথে এক মিনিট কথা বলার জন্য ট্রাই করছিলেন এখন পর্যন্ত?
আহমাদুল্লাহ সাহেবের সাথে আমার বড় মাপের একটা দ্বন্দ্ব হয়েছে, যে কারণে আহমাদুল্লাহ সাহেবকে আমি এড়াইয়া চলি। আহমাদুল্লাহ সাহেব বড় এক মজলিসের মধ্যে যেখানে হাজার হাজার মানুষ ছিল, সেই স্টেজে উনি ছিলেন, আমিও সেখানে দাওয়াতি মেহমান ছিলাম। সেখানে তিনি সূরা ফাতিহা পড়ার ব্যাপারে লামাযহাবি আদর্শ বাস্তবায়নের কূটকৌশল করছে। সেখানে আমার ব্যক্তিগত মিডিয়া ছিল, ভাড়া করা মিডিয়া ছিল, তাদের মিডিয়া ছিল। সেখানে বাংলাদেশের একজন এক্স এমপি ছিলেন। সেখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে। আমি সেখানে কাউন্টার দিছি যে আপনি কেন বলতেছেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এটা তো বাস্তব, এটা ই না, এই মাসলা তো এটা না। এবং ধরলাম সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এটা যদি আপনি বলেনও, আমি এক মিনিট সময়ের জন্য ধরে নিলাম, এই কথা আমজনতার মধ্যে এই সমাজে বলে ফিতনা করার কোনো সুযোগ আছে কিনা, উনি তখন স্বীকার করছে এবং আমার সাথে গলায় হাত দিয়া আমার কানে কানে উনি বলছেন যে ভাই আমাকে একটু সময় দেন, আমি সমাজকে আস্তে আস্তে গুছায় নিব। সময় দেওয়ার পরে উনি প্রায় সময় প্রায় সময় এইরকম বিভিন্ন সেন্সিটিভ বিষয় উনি ইচ্ছা করে এগুলি করেন। না হলে আমি ইউসুফ মাহমুদি থার্ড পারসন, কিচ্ছু আসে যায় না, আমার মতো মাহমুদি বা আখলাক টিভির না গেলে কিছু আসে যায় না, কিন্তু উনি কেন এটা বলে না?
তাহলে আমরা কি আমরা কি আমরা কি এটা ধরে নিতে পারি যে আপনি ওই রাগ থেকে আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে এখন লেখালেখি করতেছেন, এটা কি ধরে নিতে পারি?
আমি যদি ওই রাগ থেকে না না আমি যদি ওই রাগ থেকে বলি তাহলে ঘটনা আরো চার পাঁচ বছর আগে, আমার কাছে এখনো ভিডিও ফুটেজ আছে। আজ পর্যন্ত আমি একটা মিডিয়াতে এইটা শব্দ উচ্চারণ করি নাই, শুধু দুই একজনের সাথে পার্সোনাল বলছি। যদি আমি ওই রাগ ঝাড় ঝাড়ার জন্য বলে থাকি তাহলে যেন আল্লাহর গজব আমার উপরে নাজিল হয়। আর যদি আমি মুসলমানদের ইমান আমল রক্ষায় যদি বলে থাকি, যদি আমি মুসলমানদের ঈমান আমল রক্ষায় আমার দায়িত্ববোধের থেকে বলে থাকি, তাহলে যেন আল্লাহ আমাকে হেফাজত করে।
আল্লাহ আল্লাহ মাফ না না না, আল্লাহ তাহলে মাহমুদি ভাই, আমি আপনারা একটা কথা বলি ভাই হিসাবে, মোহাম্মত হিসাবে ভাই, ঠিক আছে, উনি ভুল করছে, ভুল হইতে পারে, আমি এটা কখনো বলবো না যে আহমাদুল্লাহ সাহেবের ভুল হবে না, অবশ্যই ভুল হবে।
বলেন বলেন।
আপনি এই অতীতেরটা বাদ দেন ভাই, অতীতেরটা মাফ করে দেন। যদি ভুল হয়ে থাকে আপনার সাথে, যদি আখলাকের দ্বারা শরীয়তের দ্বারা যদি কোনো ভুল করে থাকে, শরীয়তটা বুঝাবেন।
না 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 আপনি এখানে আপনি এখানে কি বললেন ভাই?
আখলাকে আমি শেষ করি, আমি শেষ করি ভাই, আমি শেষ করি মাহমুদ ভাই, এক মিনিট, আমার এক মিনিট, আমি কথাটা শেষ করি, আমি কথাটা শেষ করি।
শোনেন, আপনি এখানে কি বললেন? আপনার এই কথাটা তো আমি শোনেন ভাই, শোনেন,
একটা একটা মিনিট ভাইয়া, একটা মিনিট ভাই, একটা মিনিট। আমি বলতে দুইটা হইতে পারে, একটা হলো শরীয়ত, সেটা আপনি বুঝাইবেন, এটা মাফ করার সুযোগ নাই। আপনি বুঝে বলবেন যে ভাই আহমাদুল্লাহ ভাই এটা ভুল হইছে, এইভাবে করেন। আর আপনার সাথে যদি উনি কোনো বেয়াদবি করে থাকে সেটা আল্লাহর রাস্তায় মাফ করে দেয়।
আমি শোনেন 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 আপনার এই কথাটা আমি বুঝছি।
আর দ্বিতীয় কথা হলো,
আপনাকে আরো একবার শোনেন, আরো একবার আমি থামাই দিতে চাইছি কেন, আপনার কথাটা বুঝছি। আপনার যে দিলের ব্যথাটা, এটা যদি আমি মানে একদম বলি যে হান্ড্রেড পার্সেন্ট সত্য, তাইলেও মিথ্যা হবে না যে আপনি প্রবাস থেকে ফোন করছেন। কেন, আপনার কি দরকার? আপনি তো আহমদুল্লাহরও লোক না, আমারও লোক না, বা আপনার এখানে কোনো লাভও না। এই যে সময় নষ্ট করে আমাকেও বিরক্ত করতেছেন, আপনিও বিরক্ত হয়ে মানে সময় দিতেছেন, এটার মানে কি? মানে হলো আপনি সমাধান চাইতেছেন। আপনাকে আমি একটা দিল থেকে বলি, শোনেন, আমার মতো ইউসুফ মাহমুদি বিরোধিতা করলে তাতে আহমাদুল্লাহ সাহেবের কিচ্ছু আসে যায় না, আমি এটা জানি। কারণ আমি এই দেশে বড় হয়েছি, ছোটবেলা থেকে আমি ঢাকায় থাকি, তিন দশকের বেশি, সাড়ে তিন দশক আমি ঢাকায়, তার মানে আমার বয়সের ম্যাক্সিমাম সময় আমি ঢাকায়, তার মানে আমি দেখতে দেখতে বড় হয়েছি যে আস_সুন্নাহ ফাউন্ডেশনের প্রয়োজন এই দেশে কি পরিমাণ সেটা আমি বুঝি, আর আস_সুন্নাহ ফাউন্ডেশনের ব্যাকিং এ বা ব্যাকআপে কারা আছে এবং সেটা কতটা শক্তিশালী, আলহামদুলিল্লাহ আমি সেটার জন্য গর্ববোধ করি। আমার মতো লোকের বিরোধিতায় আহমাদুল্লাহ সাহেবের কিচ্ছু আসে যায় না। কিন্তু আমার কথা হলো, এখনো পর্যন্ত উনি মিডিয়াতে এই কথাটুকু কেন ক্লিয়ার করলেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই নবী, এটা মিস্টেক হয়ে গেছে, এটা উনি কেন বললেন না?
ভাই উল্টে বলতেছি, আমি আপনারা ওইটা বুঝাইতে চাইতেছি, ঠিক আছে ভাই। আপনার আপনার সাথে যদি আগের কোনো আক্রোশ থাকে আল্লাহর বাস্তে মাফ করে দেন।
না না না, আগের কোনো আক্রোশ আছে আমি এটা ধরবো না, আমি ধরবো না দিনের জন্য।
আপনি ওনার সাথে একটু সরাসরি সরাসরি আপনি সরাসরি ওনার সাথে একটু কথা বলেন সরাসরি, ভাই এইভাবে এইভাবে হবে না, আসলে এটা তো সত্য, আল্লাহ রাসূলকে তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ইয়ার পূর্বে ওনাকে নবী বানাইছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি আল্লাহর ওয়াস্তে এটা একটু উম্মতের মাঝে খোলাসা করে দেন যেন আমরা এটার থেকে নিরসন পাই, তাইলে আশা করি জিনিসটা সমাধান হয়ে যাবে, ইসলামের উপকার হবে।
জি জি,
কিন্তু লেখালেখির দ্বারা এই যে নাস্তিক মোরতাদের কত কত মানে সুবিধা নিতেছে ভাই, আপনি জানেন মাহমুদি ভাই। আমি এটাই এই কারণে বুঝাইতে চাইছি যে আল্লাহর ওয়াস্তে ভাই আপনার কাছে মাপ চাই, আপনি পারলে ওনার একটু বুঝে বলেন, আপনি সরাসরি দেখা করেন, আল্লাহর জন্য দেখা করেন, কিন্তু লেখেন না ভাই, লেখার দ্বারা নাস্তিকেরও সুযোগ ভাই।
আল্লাহ আল্লাহ আপনাদের এই মানসিকতাকে, আপনাদের এই মন মানসিকতাকে আল্লাহ কবুল করুক। আপনার জন্য আমি দিল থেকে দোয়া করি। এবং আমি আপনার আরো বিভিন্ন জন বলছে, আমি আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমি চেষ্টা করবো ওনার সাথে যোগাযোগের জন্য ইনশাআল্লাহ।
আমি দোয়া করবো। আচ্ছা, ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, আপনার ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।